ব্যবস্থা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, এখানে কিছু থেমে থাকবে না। আসলে সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদেরকে নিজেদেরকেও পরিবর্তন সাথে অভিযোজন করে যেতে হবে। আমরা অতীতকে সবকিছু ভুলে গিয়ে নতুনকে আমাদেরকে বরণ করে নিতে হবে। অতীতে আমাদের যেগুলো কোনো ভুল ভ্রান্তি থাকলেও আমরা সেগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের শিক্ষা কার্যক্রমকে ঢেলে সাজাতে হবে। এমনিতেও বর্তমান কারিকুলাম নিয়ে জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া ছিল, আমাদের শিক্ষক সমাজের মধ্যেও একটা এটা তেমন একটা গ্রহণযোগ্যতার খুব একটা ছিল না, মন মানসিকতা ছিল না। তো সে হঠাৎ করে আন্দোলনের পরিপ্রেক্ষিতে এখন তবুও আমরা বছরের যেহেতু অর্ধেক সময়, সেই সময়ের মধ্যে আমরা এখন কারিকুলাম কিভাবে হবে এখন আমরাও সেটা দোদুল্যমানে ভুগতেছি। আর অভিভাবকরা নিরাপত্তা জন্য ওনাদের সন্তানদেরকে বিদ্যালয়ে পাঠানোর জন্য ওনারা কালক্রমণ করছেন। তবুও আমরা দুই চার ঘন্টা করে করে ক্লাসগুলো আমরা চালিয়ে নিচ্ছি। আমি আপনার মাধ্যমে জানাতে চাচ্ছি, অভিভাবকদের প্রতি সবিনয় বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনার সন্তানকে আপনার স্কুলে পাঠান, এটা দেখার দায়িত্ব হলো আমাদের। আমরা সম্পূর্ণ নিরাপত্তা দেব। এবং যেহেতু লেখাপড়ার মাঝখানে যদি একটা করোনাকালীনের মধ্যে আমাদের শিক্ষা ব্যবস্থা দীর্ঘকালীন একটা গ্যাপ সৃষ্টি শূন্যতা, এখন যদি শিক্ষণ ঘাটতি থেকে যায় পরবর্তীতে এদের জন্য উচ্চশিক্ষা লাভের জন্য এবং বিশেষ করে সেই যে শিক্ষণ যে ঘাটতিটা পূরণ করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। সেই জন্য আমি এখন সর্বপ্রথম আমাদের আপনার মাধ্যমে অভিভাবকদের মেসেজ হচ্ছে যে প্রত্যেক সন্তানকে যেন ওনারা বিদ্যালয়ে স্কুলগামী যে সমস্ত শিক্ষার্থী আছে তাদেরকে স্কুলে প্রেরণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। স্কুলের পরিবেশ মোটামুটি খুবই ভালো। আমার এখানে কোনো এই আন্দোলনের পরে আমাদের এখানে কোনো তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, মোটামুটি আমাদের সবকিছু ঠিক আছে এবং ছাত্রছাত্রীও দুই চার দিন থেকে মোটামুটি কিছু কিছু উপস্থিতি আসতেছে, তবে উপস্থিতি সন্তোষজনক নয়। আমি চাচ্ছি আগামী সপ্তাহ থেকে হলো এই শিক্ষার্থীগুলো উপস্থিত হোক। আমাদেরও মন মানসিকতা ভালো লাগতেছে, যেহেতু আমরা শিক্ষার্থী না থাকলে আমাদের কোনো ইয়ে নেই, আমরা শূন্যতায় ভুগতেছি। বিশেষ বৈশিষ্ট্য বলতে আপনি বর্তমান কারিকুলাম এটাকে অ্যাপ্লিকেশন করতে গেলে এটা এই জায়গায় একটু শূন্যতা দেখা যাচ্ছে, কারণ ছাত্রছাত্রীরা নতুন কারিকুলাম তো এটাকে গ্রহণ করতে গিয়ে কিছু আগের যেটা সৃজনশীল ছিল সেটা একটু আমরা কাঁপতে গিয়েছিলাম। হঠাৎ করে এখন এটা হওয়াতে আমাদের মধ্যে একটু মানে মোটামুটি আমরা কাঁপ কাঁপাচ্ছি, শিক্ষকরাও হিমশিম খাচ্ছে, অভিভাবকরাও হিমশিম খাচ্ছে, ছাত্রছাত্রীরাও হিমশিম খাচ্ছে, এইটাই আর কি। আর এটা যুগের সাথে তাল মিলিয়ে দিতে হলে আইসিটির উপর আপনার দক্ষতা থাকতে হবে। আমার অল বডি আমার এখানে তিরিশ জনের মতো স্টাফ আছে, তৃতীয় চতুর্থ শ্রেণী সহ নিয়ে আমার এখানে বাইশ জন শিক্ষক হয়ে গেছে। আমাদের এখানে যেহেতু কারিগরি শিক্ষক আমার একসাথে অ্যাটাচড আছে, সেই হিসাবে আমার এখানে আঠারো জন আমাদের জেনারেল লাইনের শিক্ষক আছে, চারজন আমাদের কারিগরি দিকে আছে, মোট বাইশ জন, আমার আটজন আমাদের চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর কর্মকর্তা আছে। আর ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় এক হাজারের পঁয়তাল্লিশ জনের মতো শিক্ষার্থী আছে। তার মধ্যে প্রায় পাঁচশো প্রায় আশি সাতাশি জন হচ্ছে আপনার ফিমেল শিক্ষার্থী, ছাত্রী, আর বাদ বাকিগুলো ছাত্র। অর্থাৎ আমরা দৃষ্টিতে দেখছি যে মেয়েরাই অগ্রগামী হচ্ছে এবং লেখাপড়া সবগুলো। যেমন আমার এখানে আপনি দেখবেন সিক্স টু টেনের মধ্যে যে বার্ষিক পরীক্ষায় আমরা যে মূল্যায়ন করি, সেই মূল্যায়নের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে পনেরো জন হয়, সেই পনেরো জনের মধ্যে চোদ্দ জনই হলো আপনার ছাত্রী আর একজন হলো ছাত্র। তো সেই হিসাবে আমাদেরকে এই গ্যাপগুলো পূরণ করতে হবে। অর্থাৎ এই যে যে একটা ডিফারেন্স, এটা আরো একটু সমতায় আনতে হবে বলে আমার মনে হয়। স্যার, আমাদের এখানে প্রায় নিরানব্বই পার্সেন্ট পাস করেছে, আমার দুইজন ফেল করেছে, আমি নিরানব্বই পরীক্ষা দিয়েছি, দুইজনেই আমার শিক্ষার্থী ফেল করছে। তবে ঘাটতি তো বিল্ডিং দালান সবকিছু আছে, অর্থাৎ আমরা কিছু শিক্ষক স্বল্পতায় ভুগতেছি। যেহেতু এনটিআরসির মাধ্যমে নিয়োগ হয়, সেই নিয়োগের মধ্যে আমার এখানে আটজন শিক্ষক এখন শর্ট, সেই সেই আটজনের মধ্যে আমি গত দুইবারে একজনও পাইনি। তো এখনো কিন্তু এই শিক্ষক স্বল্পতায় আমি ভুগতেছি, এটাই হচ্ছে যে আমার মূল সমস্যা।